ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
এই তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
বলো বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ।
এবার বলো শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
আশেপাশের ভাবিরা মুর্দাবাদ।
খবরদার, তুমি জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, তোমার বাবা মা জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, আশপাশের ভাবিরা জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে।
আচ্ছা মা কও তো, এই পৃথিবীতে সবচেয়ে ভালো পুরুষ মানুষকে?
কেডাই আবার? আমার বাপ, আমার বাপ, আমার বাপের মতো ভালো পুরুষ মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই।
আর সবচেয়ে খারাপ পুরুষ?
কেডাই আবার? তোর বাপ, তোর বাপ।
এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
Bye bye.
ঈদের মার্কেট তো করে দিলে না, আমাকে একটা ড্রাম আর 2 বস্তা সিমেন্ট কিনে দিতে পারবা?
অবশ্যই কিনে দেবো, তার আগে বলো ড্রাম আর সিমেন্ট দিয়ে কি করবা?
কেন তুমি শুনো নাই, জামাইয়ের কাইটে ড্রামের ভিতর ভইরে সিমেন্ট দিয়ে আটকাই দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে চলো, সাথে একটা বড় ডিপ ফ্রিজ আর বড় একটা সুটকেসও কিনে নিয়ে আসবো।
আর মাংস দেবো? এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি না।
কি রে, কি হইছে, কান্দস কে?
আজকে আমার ভ্যাকসিন দিছে।
ভাইরাসের ভ্যাকসিন?
হ্যাঁ, করোনা ভাইরাসের ভ্যাকসিন।
ব্যথা পাইছস?
আরে না, ব্যথা পাই নাই।
তা কান্দস কে?
সেলফি নিতেই ভুইলা গেছি।
এই তুমি এত ছোট ছোট করে চুল কাটছো কেন? এখন তো হাত দিয়েও ধরা যাবে না।
চুল ছোট থাকলে টাক হওয়ার সম্ভাবনা কমে যায়, তাই ছোট করাইছি।
খুব ভালো করছো, একেবারে আমার গুষ্টি উদ্ধার করছো। একবার আমার কাছে শুনলে না?
আমি বুঝলাম না, আমার চুল আমি ছোট করাইছি, তাতে তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না, চুল ধরে পিটাইতে সুবিধা হয়।
দূর, আমার কপালটাই খারাপ।
কেন, তোমার কপালের আবার কি হয়েছে?
এখন তো তুমি আমার ভালোই বাসো না, বিয়ের আগে একদিন কথা না কইলে পাগল হয়ে যেতা।
আরে পাগল তো এখনো ওই, আগে একদিন কথা না কইলে পাগল হইতাম, আর এখন একদিন কথা কইলেই পাগল।
কি?
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
স্ত্রীকে ঈদের শপিং করিয়ে না দেওয়ায় গলা কেটে হত্যা করলো তার নিজের আপন বউ।
এই নাও হাই হাই ব্যাংকের কার্ড, ফকির ব্যাংকের কার্ড, সোনার বাংলা ব্যাংকের কার্ড। তোমার মন মতো তুমি যত পারো শপিং করো।
শুনছো, ভাই ফোন দিছিল, মা নাকি অজ্ঞান হয়ে রইছে।
বলো কি? আমি তো সকালেও কথা বললাম, সুস্থ ছিল, হঠাৎ অজ্ঞান হইলো কেন?
ভাই বলল তোমার সাথে কথা বলার পরেই নাকি অজ্ঞান হয়েছে। কি বলছো মারে?
আমি তো শুধু বলছি এক মাসের জন্য আপনাদের মেয়ে আপনাদের কাছে বেড়াতে যাবে।
মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।